এদের কেন কাছে টেনে নেন?
না, আপনি একদমই আ কি বলবো, আ একদমই পক্ষপাতিত্ব করছেন। TikToker বলে কিছু নাই। ওরা আসলে সবাই উদীয়মান অভিনেতা অভিনেত্রী আমি বলবো। কারণ Tiktok করাটাও কিন্তু আ মানে একটা গানের সাথে নাচা বা একটা গানের সাথে লিপসিং করা বা একটা গানের সাথে এক্সপ্রেশন দেওয়া এবং পনেরো সেকেন্ডের মধ্যে, হ্যাঁ, ওই এক্সপ্রেশনটা দেওয়া, সেটা কিন্তু অনেক বড় একটা মানুষের গুণ।
সাথে laila আপু সম্পৃক্ত কিভাবে, আর এটা একটু বলবেন, যেহেতু অচিনপুর নিয়ে আজকে কথা বলতেছি, অচিনপুর নিয়ে আপনার কাছে শুনতে চাইবো।
আচ্ছা, প্রথমত আম, জীবনে স্ট্রাগল করা মানুষগুলো যাদের অনেক বড় বড় স্বপ্ন আছে এবং তারা খুব স্ট্রাগল করছে, এই ধরনের মানুষদেরকে আমি আহ, সবসময় সাপোর্ট দিতে চাই মন থেকে। তো নিলয়ের সাথে আমার পরিচয় হচ্ছে দুই হাজার তেইশে, তো আজকে অলমোস্ট তিন বছরের মতো। তো নিলয়ের সাথে আমি নিলয়কে দেখেছি, সে অনেক স্ট্রাগল করে, অনেক পরিশ্রম করে এবং ওর লক্ষ্যটা খুব স্থির। ও জানে যে ও কি করবে এবং ও সৎভাবে করবে। ও কোনো খারাপ কোনো কিছুর আশ্রয় নিবে না, ও কোনো প্রতারণার আশ্রয় নিবে না বা কোনো খারাপ অভ্যাস বা কোনো কিছুর মধ্যে সে জড়িত নাই। তার লক্ষ্য স্থির এবং সেই হিসেবেই নিলয়ের সাথে আসলে আমার পরিচয় এবং আহ, অন্যান্য সবার মতোই আসলে আপনারা যাদের নামও বললেন তাদের মতোই আসলে নিলয়ের সাথে আমার অল্প অল্প দেখা হতো এবং আহ, আম- আমি কোনো প্রোগ্রামে গেলে আমি বলতাম যে নিলয় তুমি আমার সাথে আসো, আহ, আমা- আমাকে হেল্প করো, বা ও আমার আমার সাথে সবসময়ই থাকতো। আপনারা হয়তো ওভাবে হাইলাইটেড মানে করেননি ওকে বা ওভাবে আহ, দেখেনও নাই। তো নিলয়ের মধ্যে আসলে আমি দেখেছি যে অনেক আহ, উচ্চাকাঙ্ক্ষা আছে, মানে সে যেই জায়গায় আছে সে তার স্বপ্নটা অনেক উঁচু এবং সেই স্বপ্নটা উঁচু স্বপ্নটাই তার বাস্তবায়ন করার জন্য সে কিন্তু স্টেপ বাই স্টেপ আগাচ্ছে এবং প্রত্যেকটা জায়গাতেই সে আহ, খুব এফোর্ট দিচ্ছে। ওর কিন্তু একবার আহ, খুব মন ভেঙে গেল যখন ওর একটা স্বপ্ন ভেঙে গেল যে <clears throat> একটা সেলুন দিতে চাইলো ওর বন্ধুর সাথে, পরে স- বন্ধু ওকে পার্টনারশিপে নিল না, কিন্তু এখন কিন্তু নিলয়ের একটা সেলুন আছে অলরেডি, হ্যাঁ, আপ- আমরা যেখানে বসে আছি। তার মানে সে তার লক্ষ্য ঠিক করে রেখেছে এবং সেই হিসেবে যেভাবে সৎভাবে কাজ করে যাওয়ার কথা সেভাবে কাজ করছে। তো নিলয়ের স্বপ্ন সে মিডিয়াতে অনেক ভালো একটা পজিশন ক্রিয়েট করবে। তো যদিও নিলয়ের এখন খুব অ- অল্প, মানে শুরুর দিকে স্টেজ, ওর অনেক ইমপ্রুভমেন্ট করা দরকার, আহ, অভিনয় আরো শেখা দরকার, কথা বলার স্টাইল আরো চেঞ্জ করা দরকার। তারপরেও এই অচিনপুরের ট্রেলারটা দেখে আমি অবাক হয়ে গেলাম। আপনারা, আপনাদের সাথে আমি শেয়ার করেছি, অসম্ভব সুন্দর। আমাদের ডিরেক্টর কোথায়?
একটা লাইব্রেরি ডাকবে।
আমাদের, আমাদের হ্যাঁ, আমাদের ডিরেক্টর
লাবিব ভাই,
অসম্ভব সুন্দর একটা কাজ করেছেন নিলয়কে নিয়ে। তো নিলয় এর আগেও ছোট ছোট কাজ করেছে, মিউজিক ভিডিওতে কাজ করেছে, অভিনয়ে কাজ করেছে, কিন্তু আমি বলবো যে ওর জীবনে এই অচিনপুর নাটকটা একটা মাইলস্টোন হয়ে থাকবে। Because অসম্ভব সুন্দর কাজ করেছে এবং ডিরেক্টর যিনি ছিলেন নিলয়কে দিয়ে সেভাবে কাজটা আদায় করে নিতে পেরেছেন। তো নিলয় এটা যেহেতু একেবারেই শুরু, তো আপনারা ও আরো অনেক দূর এগিয়ে যেতে পারে এবং সুন্দর সুন্দর অভিনয় করে আমাদের যে বিনোদন জগৎটা এটা যেন সমৃদ্ধিশালী করতে পারে।
আমি একটু আপনার ব্যক্তিগত প্রশ্ন করি, এত সময় নিলয়কে নিয়ে প্রশ্ন করলাম, আপনি নিজেও মডেল, প্রিন্স মামুনের সাথে একটা গানও করেছিলেন আপনি, তো সেই গানটাও সুপার সুপার হিট হয়েছে। পরবর্তীতে আপনি কোনো মিউজিক ভিডিও কাজ করবেন কিনা, কোনো নাটকের কাজ করবেন কিনা?
ফিউচারের কথা তো আসলে বলা যায় না, বাট আমি আপনাকে বলছি যে আমি আসলে না অভিনেত্রী, না ড্যান্সার, না সিঙ্গার, এই কথাগুলো তো আগেই বলেছি। বাট ফিউচারে কি হবে সেটা আল্লাহ তাআলাই একমাত্র ভালো জানেন। আমার আমি খুবই সাধারণ মানুষ, আমাকে দিয়ে যদি কেউ কাজ করিয়ে নিতে পারে তাহলে আমাকে আমাকে দিয়ে যদি কেউ কাজ করে নিতে পারে সেটা তার ক্রেডিট বলবো। বাট আমার ওই ধরনের চিন্তা ভাবনা নেই যে আমি আসলে অভিনয় ক্ষেত্রে খুব বড় জায়গায় চলে যাব বা মিউজিক ভিডিও করব বা সিনেমা করব বা নাটক করবো, এই ধরনের চিন্তা ভাবনা এখনো নাই।
তারপর আপনি দুই জায়গায় ধরতে গেলে সফল, কন্টেন্ট ক্রিয়েটও করেন, পাশাপাশি মডেলও করেছেন।
নাই নাই কাটে দেবো।
আচ্ছা, কোন কাজটা সবচেয়ে বেশি কঠিন আপনার?
আমার কাছে কোনো কাজই কঠিন না। যখন আমি চিন্তা করি যে আমি এটা করব, তখন আমি ওটা করবই। ওটা কন্টেন্ট ক্রিয়েশনই বলেন, কন্টেন্ট ক্রিয়েশন করার জন্য আমার যদি কোনো কিছু কোনো টিউটোরিয়াল লাগে বা কাউকে অনুকরণ করা লাগে বা কাউকে দেখে নেওয়া লাগে, আমি সেটা শিখে নিব। তো আমি যখন ডিসাইড করি কিছু করব, তো আমি একদম আমার লক্ষ্যটা ঠিক রেখেই আমি সেদিকে আগাই।
আপনি কিন্তু ভালো ডান্সও করতে পারেন, আপনার গানের অনেক ডান্স দেখেছি আমরা, এই ডান্সগুলো আপনি কোথা থেকে শিখেছেন?
আমি ডান্স করতে পারি না একদমই। এটা ওখানকার কোরিওগ্রাফার আমার হাত পা নাড়িয়ে একটা ফানি জিনিস ক্রিয়েট করেছে, বাট অসুবিধা নাই, এটা যদি মিউজিক ভিডিওর সাথে যায় আমার কোনো প্রবলেম ছিল না। আমি শিখিনি কোথাও নাচ টাচ।
আচ্ছা
আচ্ছা, একটা প্রশ্ন আমি করতে চাই, সেটা হচ্ছে যে আহ, শামীম ভাই একটু আগে যে প্রশ্ন করছিল নিলয় ভাইকে যে একটা কাজ করতে গেলে বট গাছের ছায়া লাগে এবং সেই ছায়াটা হচ্ছে laila আপু। আমার প্রশ্ন হচ্ছে যে সবাই বট গাছের ছায়া হিসেবে laila আপুকে কেন বেছে নেয়? সেম প্রশ্নটা আর কি laila আপুকে, কি এমন জাদু আছে laila আপুর কাছে?
এটা আসলে না আমার মনে হয় কি এটা হচ্ছে যে ওরা যে আমাকে ভালোবাসে এইটাই। এছাড়া আমি তো এক একদম খুবই সাধারণ মানুষ। একদম ওই যে রাস্তা দিয়ে হেঁটে চলতে আশেপাশে যেরকম সাধারণ মানুষ আমরা দেখি, আমি তাদেরই একজন। কিন্তু ওরা যেহেতু আমাকে ভালোবাসে, কেন জানি জানি না। ও ওরা হয়তো সম্মান করে, ভালোবাসে। সেই থেকে ওরা এক সবাই না আসলে একটা আ মাদার ফিগার, ফাদার ফিগার খুঁজে। যে আমার একজন অভিভাবক থাকুক বা আমার একজন গার্ডিয়ান থাকুক, এই ধরনের হয়তো খুঁজে। তো ও ওরা যাদের সাথে কাজ করে বা ঘুরে ফিরে বেড়ায় তারা তো সবাই ওদের সমবয়সী। আমি যেহেতু ওদের চেয়ে বয়সে বড়। আর ওই সম্মান থেকেই আমাকে আরকি ওভাবে ওরা মানে বড় বোনের মতোই মনে করে। সবাই বড়। মিডি ইমরানের নাম বলেছেন বা আরেক সাবিরের নাম বলেছেন। ওরা এখনো আমার সাথে এমন না যে ওরা এসে কনটেন্ট করে চলে গেছে। বাট ওর ওদের সাথে এখনো আমাদের খুব ভালো যোগাযোগ। ওরা খুব সম্মান করে, খুব ভালোবাসে।
আচ্ছা, একটা সম্পূরক সম্পূরক প্রশ্ন করি।
লা- একটা প্রশ্ন আমি এক- আচ্ছা হ্যাঁ হ্যাঁ।
সেটা হচ্ছে, যখন কেউ আপনার আশ্রয়ে আসতে চায় তখন আপনি কোন বিষয়গুলো আহ, পর্যবেক্ষণ করেন, কোন বিষয়গুলো গুরুত্ব দেন যে তাকে আমি আশ্রয় দেব কিনা, এবং যখন চলে যায় আপনি কি বুঝতে পারেন যে সে আসলে থাকবে কি না থাকবে, ভবিষ্যৎটাকে আপনি বুঝতে পারেন কিনা?
প্রথম কথা হচ্ছে আমার আশ্রয় বলে কিছু না। হয়তো ওরা আমার কাছে গাইডেন্স চায় বা আমার অ্যাডভাইস চায় এরকম কোনো কিছু। আমা এমন না যে তারা আমার সাথে থাকছে বা চলছে ফিরছে। কিছুটা টাইমে হয়তো কাজের ক্ষেত্রে দেখা হচ্ছে বা আমি কোথাও গেলে তাদেরকে নিয়ে যাচ্ছি। কেন নিয়ে যাচ্ছি? এই ধরেন আপনাদের সাথে পরিচয় করায় দিলাম। উম এই ধরনের কাজেই আসলে নিয়ে যাচ্ছি। তো আমি যখন মানে যাদেরকে আমার কা সবাই কিন্তু আমার কাছে আসতে পারে না। আমি তাদেরকেই আসলে প্রায়োরিটি দেই যারা মা মানুষ হিসেবে ভালো। মানুষ হিসেবে সৎ এবং আমি চিন্তা করি যে তারা কা কাউকে কারো সাথে প্রতারণা করবে না বা কাউকে অপমান করবে না বা কাউকে ছোট করবে না। এই ধরনের মানুষগুলোকে আমি আসলে চুজ করি। কিন্তু সবসময় যে আমার সিলেকশন একদম পারফেক্ট হয় এরকম না। এর এগুলোর মধ্যে থেকেও অনেকে আছে যে তাদের আ ভিতরের খারাপ জিনিসগুলো আমার সামনে হয়তো প্রকাশ করলো না বা পরবর্তীতে আমি জানতে পারলাম। তো তখন আমি তাদেরকে গাইড করি বা অ্যাডভাইস করি যে দেখো তুমি এগুলো খারাপ, এগুলো ছাড়ো। ওরা যখন না ছাড়ে তখন আমি আস্তে, আস্তে নিজে থেকেই সরে আসি। কারণ আমি জানি যে একটা সৎ মানুষের সাথে থাকলে আ মনে যেরকম শান্তি থাকে, নিজের একটা আ ভালো ফিলিংস থাকে, তেমনি যখন আমি জানতে পারি যে লোকটা আসলে মানসিকভাবে সৎ না বা তার অ্যাক্টিভিটিস এ সৎ না, তো সেটা আমাকে খুব মেন্টালি স্ট্রেস দেয়।